Astro Deesha.
মানুষের জীবনে বহু রকম ঘটনা ঘটে এবং প্রত্যেকটি ঘটনা আমরা অ্যাস্ট্রোলজিক্যালি বিচার বিবেচনা করতে শুরু করি। এটা ঘটছে কেন, ওটা ঘটছে কেন, বা এটা কখন হবে। এটাই হলো অ্যাস্ট্রোলজির মূল জানার বিষয়, যে আমার জীবনে এই ঘটনা কখন ঘটবে, ওই ঘটনা কখন ঘটবে, নইলে অ্যাস্ট্রোলজি জেনে কী লাভ হবে। আমি কোথাও গেলাম, আমায় বললো যে আপনার যোগ চলছে, হয়ে যাবে। আবার 2 বছর পর গেলাম যে যোগটা তাহলে ওই পিছিয়ে গেছে, রাহু একটু অন্যদিকে ছিল, তাহলে রাহুর প্রতিকার করলে আপনার এই ঘটনাটা ঘটবে। আবার রাহুর প্রতিকারের জন্য অর্থ দিলাম, প্রতিকার করলাম, হলো না। তারপর আবার কোনো সময় নিজেই বিরক্ত হয়ে দেখলাম 20-25 হাজার বা 50,000 টাকা বা 1 লাখ টাকা, পার্টি বুঝে যার যত টাকা তার তত খরচা, এত খরচা করলাম না, অন্য জ্যোতিষের কাছে যাই। আবার গেলাম অন্য জ্যোতিষের কাছে, তিনিও সেই একই রকম করলেন, বা হয়তো কোনো জায়গায় আপনি প্রতিকার পেলেন না। ঘটনা হচ্ছে, প্রতিকার কি সত্যি হলো, নাকি যেটা ঘটার ছিল তখনই ঘটলো? এইটাই হলো জানার ব্যাপার, যে জ্যোতিষীর প্রতিকারে হলো নাকি ঘটনা যেদিন ঘটার ছিল সেদিনই ঘটলো। অ্যাস্ট্রোলজিক্যালি আপনারা মানতে পারেন, নাও মানতে পারেন, কারণ কি যারা অন্ধবিশ্বাসী আছেন তাদের অন্ধত্ব কাটানো আমার ক্ষমতা নেই। সে অন্ধবিশ্বাস থেকে বেরোতে গেলে আপনাকে বেরোতে হবে। ঘটনা হচ্ছে যেদিন যেটা ঘটার সেই দিনই সেটা ঘটবে। শুধু তাই নয়, সেই দিন নয়, যে লগ্নে ঘটার, যে লগ্ন বলতে যে মুহূর্ত, সেই মুহূর্তেই সেই ঘটনা ঘটবে। এখন আপনারা বলতেই পারেন যে আপনি কি সেই মুহূর্ত বল? হ্যাঁ, বলা যায়, অবশ্যই বলা যায়। কেন বলা যায় না? কারেন্ট চলে গেলে কখন কারেন্ট আসবে সেটাও ক্যালকুলেশন করে বলে দেওয়া যায় অ্যাস্ট্রোলজিক্যালি। সুতরাং আপনার জীবনের যে ঘটনা, যদি আপনার বাচ্চাটা একদম পারফেক্ট টাইমে থাকে, কেন বলা যাবে না? নিশ্চয়ই বলা যাবে। আর সেই নিয়ে আজকে আলোচনা করব। জীবনের সবচেয়ে বড় ইনসিডেন্ট যেটা মানুষ সবসময় এক্সপেক্ট করে যে এই জিনিসটা আমার, সেটা হলো বিয়ে। জন্ম, মৃত্যু, বিবাহ, অনেকেই বলতে শোনা যায় যে এ দুটো বলা যায় না, এই তিনটে বলা যায় না। আমরা বলি বলা যায়, সব বলা যায়, কেন বলতে পারবো না? একই নখানা প্ল্যানেট একইভাবেই ঘুরছে, সমস্ত ইনসিডেন্ট যদি আমি বলতে পারি তাহলে এটা বলবো না কেন? বলতে পারা যায়। তো আজকের বিষয় হলো বিয়ে। বিয়েটা ঠিক কখন হয়? একজন আমায় প্রশ্ন করেছিলেন, লিখেও ছিলেন যে দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা কিভাবে কাজ করে এবং ঘটনাগুলো কিভাবে ঘটায়, তারও উত্তর রয়েছে এই এপিসোডে। অর্থাৎ প্রত্যেকটা ফেজ বাই ফেজ আমরা ডিসকাস করতে করতে আমরা পৌঁছবো যে বিয়েটা কিভাবে ক্যালকুলেশন আমরা করব এবং কবে হবে।
আজকের বিষয় কিন্তু সেটা। আপনারা শুনতে থাকুন, ভালোভাবে শুনবেন, বোঝার চেষ্টা করুন। আপনাকে জ্যোতিষ হতে হবে না, কিন্তু নিজের ঠিকুজিটা তো দেখে বুঝতে পারবেন যে আমি ঠিক বলছি কি ভুল বলছি। আর যদি সেটা সঠিক হয়, পরবর্তী ক্ষেত্রে যাদের ঠিকুজি আছে আপনারা নিজেরাও বলতে পারবেন যে এই সময় এলে বিয়ে হবে, তার আগে হবে না। নমস্কার, আপনারা দেখছেন astrodeesha. আজকের অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের মূল বিচার্য বিষয় বিবাহ, বিয়ে। একটা কথা বলে রাখি যে যখনই কোনো একটা ঘটনা ঘটে তখন কিন্তু একটা ঘরের ক্ষমতা নেই ওই ঘটনাটা ঘটানোর। একটা ঘর বলতে যে 12খানা ঘর আছে অ্যাস্ট্রোলজিক্যালি, যে 12খানা ভাগ রয়েছে মেষ থেকে মিন পর্যন্ত, পার্টিকুলার কোনো একটি ঘর কোনো একটি ঘটনা ঘটানোর ক্ষমতা রাখে না। আমরা গণনা শুরু করবো কোত্থেকে? লগ্ন থেকে। এবারে আসি প্রাসঙ্গিক আমাদের যে আজকের প্রসঙ্গ, সেটা হলো বিবাহ। বিবাহের ক্ষেত্রে আমরা মূলত দেখে থাকি সপ্তম ঘরকে, আবার ব্যবসার ক্ষেত্রেও সপ্তম ঘর, আবার মৃত্যুর ক্ষেত্রেও সপ্তম ঘর। তাহলে আমরা কি করে জাজ করব যে বিবাহ কখন হবে বা কিভাবে হবে? এটা একটা সবচেয়ে বড় প্রশ্ন। দেখুন, একটা ঘর এদিক ওদিক হলেই কিন্তু ভাগ্য পাল্টে যায়। যদি সপ্তমের সাথে ষষ্ঠ চলে আসে তাহলে কিন্তু সে বিয়ে দেবে না, কিন্তু ব্যবসা দেবে। কারণ কি, ষষ্ঠ ভাব হলো অপোনেন্টের ক্ষতি। অর্থাৎ আমি যদি বিয়ের ক্ষেত্রে ভাবি, আমি যাকে বিয়ে করতে যাচ্ছি সে রাজি হবে না, ষষ্ঠ ভাব অর্থাৎ তার দ্বাদশ, সেই সময় সে রাজি হবে না। কিন্তু বিজনেসের ক্ষেত্রে ষষ্ঠ ভাব আবার লাভদায়ক, ফলে সেই সময়টা কিন্তু ব্যবসার জন্য ঠিক আছে। এইবারে আমরা বিয়ের জন্য তিনটে ঘরকে মূলত আমরা দেখে থাকি, তিনটে ঘর, নইলে বিয়ে হবে না। 2, 7 এবং 11। কোত্থেকে? লগ্ন থেকে, রাশি নয়, লগ্ন থেকে। 2, 7 এবং 11, 2, 7 এবং 11। কেন কেন এই তিনটে ঘর? এই তিনটে ঘর এই কারণে, সপ্তম ভাব হলো tie of relationship, permanent tie of relationship, যেটাকে আমরা ম্যারেজ বা বিবাহ বলে থাকি। অর্থাৎ সপ্তম ভাবের উপস্থিত ছাড়া বিবাহ কার্য সম্পন্ন হবে না। দ্বিতীয় ভাবটা কেন? ফ্যামিলি বৃদ্ধি। অর্থাৎ আমি যখন বিয়ে করছি তখন তো আমার ফ্যামিলি ইনক্রিজ হচ্ছে, একজন সংখ্যা বাড়ল, একজন আমার আত্মীয় হলো, যার জন্য দ্বিতীয় ভাবকে অর্থাৎ সংসারের বৃদ্ধির জন্য, ফ্যামিলি বৃদ্ধির জন্য দ্বিতীয় ভাব অবশ্যই দরকার।
এইবারে আসছে একাদশ ভাব। কেন একাদশ ভাব? একাদশ ভাব এই কারণে, সেটা হলো ডিজায়ার্ড ফুলফিলমেন্ট, অর্থাৎ আমার বৈবাহিক কার্যের যে আশাটা ছিল সেটা পূরণ হলো, অর্থাৎ আমার আশা পূরণ হলো। তাহলে এই তিনটে ঘর হলো মেন ঘর। এছাড়াও আমাদের কয়েকটা ঘর লক্ষ্য রাখতে হবে। যদি দেখা যায় যে বিয়ের সময় নেগোসিয়েবল ম্যারেজ হয় বা লাভ ম্যারেজ হয়, যদি লাভ ম্যারেজের যোগ থাকে তাহলে সেক্ষেত্রে পঞ্চম ভাবকে দেখতে হবে। নেগোসিয়েবল ম্যারেজের ক্ষেত্রে থার্ড এবং নাইন্থ হাউসকে দেখতে হবে। থার্ড মানে আমি কথা বলবো, নাইন্থ মানে অপোনেন্ট কথা বলবো, অর্থাৎ নেগোসিয়েবল যে কথাটা হবে সেটা তৃতীয় ভাব এবং নবম ভাবের সংযুক্তিকরণ থাকবে। তবে সবসময় বিবাহ ক্ষেত্রে এটা দেখার দরকার পড়ে না, এই কারণে যেহেতু নেগোসিয়েশন বা কথাবার্তা বা সম্পর্ক স্থাপন যেটা হয় সেটা অনেক আগেও হয়ে যাচ্ছে এখন, সেই জন্য আমরা মূলত দেখব দ্বিতীয় ভাব, সপ্তম ভাব এবং একাদশ ভাব। এইবারে আসবো যে তাহলে কিভাবে দেখব। দেখুন, দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা এবং সুষমান্ত দশা, এবং অবশেষে আসে গোচর। এদের একটা চেন আছে, অর্থাৎ অনেকটা ভারতীয় যে গণতন্ত্র পরিচালিত হচ্ছে বা দেশ পরিচালিত হচ্ছে যে সিস্টেমের মধ্যে, সেই দিকে যদি আমি উদাহরণটা ফিট করি তাহলে এর আগেও বলেছি যে দশাপতি is the prime minister, অর্থাৎ আমাদের দশাপতি যে প্রধানমন্ত্রী তিনি হলেন দশাপতি, অর্থাৎ তিনি যে নীতি প্রয়োগ করবেন বা যেভাবে প্ল্যান করবেন যে এইভাবেই আমি দেশ চালাতে চাইছি, সেইটা সমস্ত অঙ্গরাজ্য বা রাজ্যকে মানতে হয়। কারণ কি, যেহেতু তিনি প্রধানমন্ত্রী তাকে ফলো করতে হয় বাকিদেরকে, তাকে সেক্ষেত্রে অন্তর্দশাপতি হলো আমাদের মুখ্যমন্ত্রী, অর্থাৎ তিনি দশাপতিকে ফলো করবেন এবং কিছু নিজস্বতাও থাকবে, নিজের মতো করে আরও ডেভেলপ করবেন বা অধঃপতনে যাবেন, সেটা তার ব্যাপার, কিন্তু অন্তর্দশাপতি কাজ হলো তাকে ফলো করে কাজটাকে এগিয়ে নেওয়া। যেমন ধরুন একটা রাস্তা, যখন একটা রাস্তা হচ্ছে সরকারি লেভেল থেকে যেটা স্যাংশন হচ্ছে যে রাস্তা হবে, কোথায় হবে না অমুক রাজ্যের ওপর দিয়ে হবে, তো কেন্দ্র সরকার তো করেই দিল, প্রধানমন্ত্রীর তরফ দপ্তর থেকে চলে এলো, অর্থাৎ দশাপতি পারমিট দিল, পারমিশন দিয়ে দিল। অন্তর্দশাপতি কী করবে, সেই রাস্তাটাকে কিভাবে হবে তার তদবির করা, সেটাকে আমাদের মুখ্যমন্ত্রী।
তারপরে কে? প্রত্যন্ত দশাপতি, অর্থাৎ যে এরিয়ায় কাজটা হবে, এমএলএ হতে পারে, এমপি হতে পারে, তার এরিয়ায় কাজটা হবে। তখন তাকে ডেকে উনি বললেন যে এই কাজটা হবে, তুমি তোমার এরিয়া থেকে এই করে নাও, কীভাবে করবে দেখে নাও। তাহলে দশাপতি, অন্তর্দশাপতি, প্রত্যন্ত দশাপতি হয়ে গেল। এরপর আসছে সুষমান্ত দশাপতি, অর্থাৎ এমএলএ বা এমপি যারা আছেন তাদের এরিয়ার বাইরে অনেকগুলো আছে, তারা সেই এরিয়ার মধ্যে যাকে দিয়ে কাজ করাবে সেই লোকটিকে চুজ করা, এবং অবশেষে যে মিস্ত্রি এসে কাজ করবে সে সেই কাজটা সম্পাদন করবে। তাহলে দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, সুষমান্ত দশা, অতি সুষমান্তও তো আছে লগ্ন ঠিক করার জন্য। তো এইভাবে আমরা এগোব। প্রথম আমরা দেখব যে দশা কি চলছে। ধরুন আপনার যে কোনো দশা চলতে পারে, রবি চলতে পারে, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু, যা যা ইচ্ছা দশা চলতে পারে, আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের দরকার যে দশাপতি যে যে হাউসগুলোকে সিগনিফাই করছে, অর্থাৎ যে যে ঘরের ফলগুলো দিতে চাইছে সেগুলো কি, তার মধ্যে যদি দ্বিতীয় ভাব, সপ্তম ভাব বা একাদশ ভাব থাকে এবং উপযুক্ত বয়সে সময়টা চলতে থাকে, তাহলে আমরা দশাপতিকে ধরতেই পারি যে উনি বিয়ে দিতে রাজি আছেন, অর্থাৎ হয় ফ্যামিলি বৃদ্ধি বা বৈবাহিক সম্পর্ক স্থাপন বা আশা পূরণের জন্য তিনি রাজি আছেন। ধরা যাক দশাপতি সপ্তম ভাবের সিগনিফিকেটার, অর্থাৎ সপ্তম ভাবকে উনি বলছেন যে আমি সপ্তম ভাবের ফল দেবো, কিন্তু ষষ্ঠ ভাবের সাথে কোনো রকম সংযুক্তি থাকবে না, কারণ ষষ্ঠ ভাবের সাথে যুক্ত হলে তিনি সপ্তম ভাবের ফল দেওয়ার সঙ্গে সঙ্গে সেটাকে নেগেটও করছেন, অর্থাৎ তার বিরোধিতাও করছেন, ফলে সেখানে ফল পাওয়া মুশকিল আছে। ধরা যাক সপ্তম ভাবের ফল দিতে রাজি আছেন দশাপতি, সপ্তম এবং একাদশ বা দুই দ্বিতীয় বা শুধু সপ্তমই ধরলাম, কোনো অসুবিধা নেই। দশাপতি বলছে সপ্তমের ফল দেবে, অর্থাৎ বৈবাহিক সম্পর্কের জন্য তিনি রাজি আছেন। যিনি অন্তর্দশাপতি এলেন, যে কোনো প্ল্যানেট, যে কোনো গ্রহ, তিনি বললেন বা তিনি যেটা সিগনিফাই করছেন যে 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 হাউসের সিগনিফাই, সেক্ষেত্রে দেখা গেল যে দ্বিতীয় বা 11 বা একাদশ দ্বিতীয় বা একাদশ সপ্তম, মানে এই তিনটি ঘরের যে কোনো দুটি ঘরের সাথে সংযোগ হলেই হবে। একটি ঘরের ক্ষেত্রে সংযোগ হলে কিন্তু চাপ আছে, কারণ কি, একটি ঘর থেকে অনেক কিছু বিচার বিশ্লেষণ হয়, যে কোনো দুটি ঘরের সাথে তার সংযুক্তিকরণ ঘটতে হবে। এবং মনে রাখবেন যে অন্তর্দশাপতি বা দশাপতি যেন যে কেউ একজন একাদশের সাথে যেন সংযুক্তি ঘটে থাকে, কারণ একাদশের সাথে না হলে আশা পূরণ যদি না ঘটে, দশাপতি যদি আশা পূরণই না করবে বলছে, অন্তর্দশাপতিও যদি আশা পূরণের ক্ষেত্রে ব্যাঘাত সৃষ্টি করে, তাহলে কি করে আশাটা পূরণ হবে? ফলে একাদশের সাথে দুজনের মধ্যে কারো না কারো সংযুক্তিকরণ ঘটতে হবে।
তাহলে দশা আর অন্তর্দশা আমরা পেলাম। এইবারে দশা অন্তর্দশা পেলাম, কোন প্রত্যন্তরে বিয়েটা হবে। আমরা দশা অন্তর্দশা থেকে সিলেক্ট করলাম যে এই দশা এই অন্তর্দশাতে বিয়ে হবে, বিয়ে ঠিক হয়ে গেল। কখন হবে? একটা অন্তর্দশা 3 বছর থেকে 1 বছর, এরকম একটা স্প্যান। রবির অন্তর্দশা সবচেয়ে কম, আবার সবচেয়ে বেশি মার্কারির অন্তর্দশা, কারণ 19 বছর আর 6 বছর, ফলে সেই মতো লম্বা হচ্ছে। এইবারে তার মধ্যে সমস্ত প্ল্যানেটগুলো আবার ঘুরছে। সেক্ষেত্রে আমাদের বাঁচতে হবে তাকেই যে 2 7 11-এর সাথে কানেক্টেড, বা 2 7-এর সাথে যুক্ত, বা 7 11-এর সাথে যুক্ত, সেটা আমরা কানেক্ট দেখব। অর্থাৎ দশা, অন্তর্দশা এবং প্রত্যন্ত দশা। এবারে সুষমান্তরও সেইভাবেই আমরা চুজ করব। চুজ করে আমরা একটা সিদ্ধান্ত নেব যে এই দশা, এই অন্তর্দশা, এই প্রত্যন্ত দশা এবং এই সুষমান্ত দশা। দশা চার্টটা আমরা বের করে নেব। দশা চার্ট বের করে সেখান থেকে আমরা ক্যালকুলেট করবো যে এই দশা, এই অন্তর্দশা, এই সুষমান্ত দশা এবং এই সময় বিয়ে হবে। এইবারে লাস্টে আমরা দেখব কি গোচর। গোচর মানে যেটা দেখে আপনাদের দৈনন্দিন প্রেডিকশন যে অ্যাস্ট্রোলজাররা করে থাকেন সেই গোচর। অর্থাৎ আজকের দিনে বা যেদিন আপনি বিয়েটা নির্দিষ্ট করছেন, কেন কি বেসিসে, যে কোনো সালে হতে পারত, সেই সঙ্গে আমাদের দেখে নিতে হবে, শিওর হয়ে নিতে হবে যে এই যে গোচরে যে 360 ডিগ্রির মধ্যে কোন ডিগ্রিতে গেলে কোন মাসটাতে সেই বিয়েটা হবে। এটি একখানি চার্ট। এই চার্টে আমরা কিভাবে দেখব দেখা যাক। এখানে এনার জন্ম হলো 64 সালে, 64 সালে জন্ম। জন্মের সময় মার্কারি মানে বুধের দশা প্রাপ্ত হয়েছিল মাত্র 11 মাস 7 দিন। সুতরাং আমরা এখানে বিবাহ গণনা করব। বিবাহের একটা নির্দিষ্ট টাইম থাকে যে 18 বা 24-এর নিচে বিয়ে হবে না। যেহেতু এটি একটি মেল, সুতরাং 24-এর নিচে বিয়ে হবে না, বেআইনিগতভাবে কেউ করবে না, এটা আমাদের ধরে নেব। সুতরাং মার্কারি চলে গেল, হবে না। কেতু, কেতু 7 বছর, কেতুর পাটে বিয়ের কোনো সম্ভাবনা নেই। তারপর আসছে শুক্র। আমরা শুক্র দেখুন 27 বছর পর্যন্ত শুক্র চলবে, অর্থাৎ 27 প্লাস, অর্থাৎ 28-এর কাছাকাছি সময় পর্যন্ত শুক্র চলবে। তাহলে আমাদের দেখতে হবে যে শুক্র কি ফল দেবে। শুক্র এখানে দেখা যাক, শুক্র হলো সপ্তমপতি, দ্বিতীয় পতি। শুক্র সপ্তমপতিও আবার দ্বিতীয় পতিও। শুক্র স্টার, এই যে শুক্র রাহুর নক্ষত্রে বসে রয়েছে, রাহু কনজয়েন্ট হয়ে বসে রয়েছে শুক্রের সাথে। সুতরাং রাহু শুক্রের ফল ভালোভাবে ক্যারি করবে। কিন্তু রাহু দেখুন থার্ড হাউসের সাথেও কনজাংশন রয়েছে, অর্থাৎ তৃতীয়ের ফল দেবে। সেই সঙ্গে রাহু যেহেতু মার্কারির ঘর এটা, অর্থাৎ বুধের ঘর, সেই হেতু বুধ ষষ্ঠপতি অর্থাৎ ষষ্ঠের সাথেও যুক্ত হলো। ষষ্ঠ বিবাহের ক্ষেত্রে কিন্তু নেগেটিভ, অর্থাৎ আমরা জানি যে কোনো ঘর যদি আমরা একের ফল চাই তাহলে দ্বাদশ হলো নেগেটিভ হাউস, যদি আমরা সপ্তমের ফল চাই ষষ্ঠ হলো নেগেটিভ হাউস। সুতরাং রাহু যেহেতু নেগেট করলো, সুতরাং শুক্রের দশা পসিবিলিটি থাকা সত্ত্বেও শুক্র কিন্তু বিয়ে দিতে পারলো না। আমরা তার পরের দশায় যাব। তার পরের দশা হলো রবির দশা। Ravi in the star of Venus. দেখুন স্টারের, ভেনাসের স্টারে রবি বসে রয়েছে। রবির সিগনিফিকেশন কি? 5, ভালোভাবে দেখুন, 5 1 2 7, অর্থাৎ দেখুন সপ্তম ভাব, দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, এগুলো সব কিন্তু ফ্রুটফুল হাউস, বিয়ের পক্ষে ফ্রুটফুল হাউস। অর্থাৎ এই রবির দশাটাকে আমরা বিয়ের জন্য দরকার কি 2, 7 এবং 11। আমরা এখানে 2 7কে পজিটিভলি পেয়ে গেলাম রবিকে, এবং বয়সটাও সেই জায়গায় চলে এসছে। তাহলে অন্তর্দশা আমাদের বাঁচতে হবে। দেখো 2 7 যখন আমরা পেয়ে গেছি, অন্তর্দশা আমরা দেখব যে একাদশে কে আছে। আমরা এখানে যদি ভাবগুলো দেখব, এগুলো এই যে কাস বা ভাব বলা হয়, অর্থাৎ এই ভাবগুলো শুরু হয়েছে এইখান থেকে। এবারে একাদশ ভাব দেখুন এখানে, অর্থাৎ কুম্ভের ঘরে একাদশ ভাবে শনি বসে রয়েছে এবং এটা শনির নিজস্ব ঘর। সুতরাং শনি হলো মেন স্ট্রং সিগনিফিকেটার, অর্থাৎ শনি এই ক্ষেত্রে কিন্তু বিশাল ভূমিকা নেবে। একাদশের ফল শনি ছাড়া আর কেউ দেওয়ার ক্ষমতা নেই। সেই হিসেবে এই ব্যক্তির লাইফস্টাইলে আমরা বলতে পারি যে শনির দশা ছাড়া এনার ভালো সময় এই লাইফে আসবে না, ঠিক আছে? কারণ একাদশ হলো সেই দশা যেটা হলো ফ্রুটফুল ডিজায়ার্ড বা ডিজায়ার্ড কমপ্লিট করে বা পূর্ণতা দেয়। তো সেই হিসেবে শনির অন্তর্দশাকে আমরা বাঁচব। যেহেতু শনি একাদশের স্ট্রং সিগনিফিকেটার, তাহলে বিয়েটা হবে কোথায়? না রবির দশা এবং শনির অন্তর্দশা। এরপর আমরা এদের সাথে যে প্রত্যন্তটা আছে আমরা দেখে নেব যে স্প্যানটা তো আমরা ছোট পেয়ে গেলাম যে 2 বছরের মধ্যে, এই 2 বছরের মধ্যে যে অন্তর্দশা বা প্রত্যন্ত দশা, প্রত্যন্ত দশাটা যেটা একাদশের সাথে যুক্ত, শনি শনিতে হতে পারে, অর্থাৎ রবি শনি শনি হতে পারে, বা রবি শনি রবি, অর্থাৎ একাদশ এবং দ্বিতীয় এবং সপ্তম ভাবের যে ফলগুলো দেবে তার সাথে যারা যুক্ত হবে সেই রকম একটা প্রত্যন্ত দশা আমরা বেছে নেব। এইভাবে আমরা কিন্তু বিয়ের প্রেডিকশন খুব সহজেই করতে পারি। আশা করি আপনারা অনেকটাই বুঝতে পারলেন। এরপরে আরও যদি কিছু প্রশ্ন থাকে আপনারা বলবেন, আমরা ডিটেলসে আলোচনা করব যাতে কোনো অসুবিধে না হয়। ধন্যবাদ, ভালো থাকবেন।